বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেক্সি ভয়েলের মধ্যে হাতের কাজ করা অনেক দারুণ ড্রেস। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ একশো পঞ্চাশ টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। রিকোয়েস্ট থাকছে যারা আমাদের সঙ্গে আছে সঙ্গেই থাকবেন, কন্টিনিউ করবেন, এবং যারা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেল থেকে, আর ফলো করবেন, রিকোয়েস্ট থাকছে। দেখেন এটা হচ্ছে এই গোলাপি কালারের মধ্যে আছে এই একটা ড্রেস, আর এইটা এই যে এটা হলুদ কালারের মধ্যে আছে। এমন হবে ড্রেসটি, আপনারা চাচ্ছিলেন এই ড্রেসগুলি। দেখেন এইটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে আছে নকশি কাজ করা, এটাও খয়েরি কালারের মধ্যে আছে নকশি কাজ করা। এরকম দারুণ ড্রেস হবে। দেখেন এই সুতার কালার কিন্তু আলাদা আছে, এটা দেখেন এটারও সুতার সুতার কালার, এটা সুতার কালার আলাদা আছে, এমন হবে। এইটা হবে দেখেন এইভাবে আছে ড্রেসটি, ডিজাইনটাও একটু আলাদা আছে। এটা এই যে এমন আছে দেখেন, এইভাবে হবে ফ্রন্ট সাইডটি, এমন দারুণভাবে কাজ করা আছে, এইভাবে আছে দেখেন, এইভাবে আছে, আর এমন ভাবে করা আছে। সম্পূর্ণ ড্রেসটি এমন হবে, ঝুল সাতচল্লিশ আটচল্লিশ, হাতা ফুলাতা করতে পারবেন, বডি হবে প্রায় সেভেন্টি মতো হবে। দেখেন যারা একটু সাইডে কাপড় লাগে তারা এগুলো নিতে পারেন। হাতাটা দেখেন এমন সুন্দর হবে। আর এটা হবে নেক্সট ব্যাক সাইডের কাজটা, আর সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন। এইটা সম্পূর্ণ ড্রেসটাই এমন হবে, এমন দারুণভাবে কাজ করা আছে। আর এইটা হবে ওড়নাটা, দেখেন ওড়নাটা কত সুন্দর হবে, এরম দারুণভাবে কাজ করা আছে ওড়নাতে, দেখতেই যেন ভালো লাগছে। দেখেন ওড়নাগুলা সম্পূর্ণ ওড়নাতে কাজ হবে, কাজ হবে বেক্সি ভয়েলের ড্রেস, এমন সুন্দর কাজ, অনেক দারুণ হবে। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র চব্বিশশো টাকা। নকশি কাজের ড্রেস এটা, এটাও হচ্ছে নকশি কাজের ড্রেস। দেখেন এটা এই যে এমন হবে, এইভাবে আছে, একটু আলাদা আছে ড্রেসটা। দেখেন দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটা সাইড দেখেন, সাইডটা আলাদা আছে, এমন হবে এটা। আর ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে ঘন করে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, অনেক দারুণভাবে এই ড্রেসটা করা আছে। আর এটা হবে দেখেন ব্যাক সাইডটা এই যে এমন দারুণ হবে, অনেক সুন্দর হবে ড্রেসটি, দেখতেই যেন ভালো লাগে, অপূর্ব ড্রেসটি। আর এইটা হচ্ছে এই যে হাতার কাজটা এমন সুন্দর হবে। তাহলে এবারে দেখাবো ওড়নাটি, এইটা হবে ওড়না। দেখেন এমন দারুণভাবে যে কুশি কাজ করা আছে এই পাশে এবং এই সাইড, দুই সাইডে। আর ওড়নাটা দেখেন এই যে এত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে। অপূর্ব ড্রেসটি বেক্সি ভয়েলের মধ্যে অনেক সুন্দর হবে। ডিজাইনটি দেখেন কত সুন্দর হবে। এসব ড্রেস যখন আপনারা তৈরি করে ব্যবহার করবেন দারুণ লাগবে দেখতে। দেখেন এটা এমন হবে, যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র চব্বিশশো টাকা। নকশি ডিজাইনের সেলাইয়ের মধ্যে আছে ড্রেসগুলি। তাহলে এবারে যাবো নেক্সটে। এইটা হবে এই যে জামদানি কাজের মধ্যে আছে। জামদানি আমাদের ঐতিহ্য। দেখেন এটা আমরা অনেকেই অনেক পছন্দ করি জামদানি কাজটা। ব্যাক সাইডটা দেখেন এত সুন্দরভাবে কাজ করা আছে, একদম সম্পূর্ণ পিঠ জুড়ে কাজ থাকবে তৈরি করার পরে। আর ফ্রন্ট সাইডটি দেখেন এমন দারুণভাবে কাজ করা হবে, ডলার ওয়ার্ক করা আছে, সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, অনেক সুন্দর ড্রেসটি মাশাআল্লাহ। দেখেন এটাই যে এমন হবে, এটাতে দেখালাম ব্যাক সাইডটা দারুণভাবে করা আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, সম্পূর্ণ ড্রেসটাই এইভাবে কাজ করা আছে, এমন দারুণভাবে কাজ করা আছে। আর এটা হবে হাতার কাজটা, দেখেন এমন দারুণভাবে হাতার কাজ করা আছে। তৈরি করার পরে হাতার কাজটি সম্পূর্ণ দেখা যাবে। আচ্ছা, তাহলে এবারে দেখাবো ওড়নাটা। দেখেন এইটা হচ্ছে ওড়না, ওড়নাটাই যেমন হবে দেখেন এইভাবে কুশি কাজ করা আছে, এই যে এত সুন্দরভাবে কুশি কাজ করা আছে। আর ওড়নাটাই যে এমন হবে, ঝুল সাতচল্লিশ আটচল্লিশ, হাতা ফুলাতা করতে পারবেন। আর বডি আছে সত্তর কাছাকাছি হবে দেখেন। আর ওড়নাটা দেখেন বক্স করে পার করা আছে, এমন দারুণ করে, এমন সুন্দর হবে ওড়নাগুলো, বড় হবে। যাদের পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দারুণ ড্রেস, অনেক সুন্দর ড্রেস। দেখেন কত সুন্দর হবে ড্রেসগুলি, দেখতেই যেন ভালো লাগে। এই দুইটা হচ্ছে একই কালার, ডিজাইনটা কিন্তু আলাদা আছে, মনে হচ্ছে ডিজাইনটা একই রকম, এটা কিন্তু ডিজাইনটা আলাদা। দেখেন এটা এই যে আলাদা ডিজাইন হবে, এখানে এইখানে এই যে এই কাজ করা আর এইখানে এই কাজ করা, দুই রকম ডিজাইন হবে। আর এটা এই যে হলুদ কালারের মধ্যে আছে, এটা বাসন্তী কালারের মধ্যে আছে, দারুণভাবে হলুদ কালারটা অনেক সুন্দর লাগছে দেখতে। এটা দারুণভাবে কাজ করা আছে, দাম মাত্র এটার দাম মাত্র তেইশশো টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। দেখেন কত দারুণ হবে ড্রেসটি, বিশেষ করে ওড়নাটা দেখেন চারিদিকে ঘোড়ায় এমন দারুণভাবে পার করা আছে। আর কুশি কাজগুলো দেখেন কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে ড্রেসটি, অপূর্ব ড্রেসটি। দাম মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে এই যে গোলাপি কালারের মধ্যে আছে, দারুণ কালার। দেখেন আমরা গোলাপি কালারটা মেয়েরা একটু বেশি পছন্দ করি। দেখেন এটা পুরা ড্রেসটা এমন হবে, এইভাবে আছে। এইটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, এমন করে এই যে কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে ব্যাক সাইডটা, আর এইভাবে হবে ফ্রন্ট সাইডটা। এমন সুন্দর করে দেখাচ্ছি। দেখেন এই যে এইখান থেকে শুরু করে কাজ হবে, আবার এই সাইডেও দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখেন এই যে এত সুন্দরভাবে কাজ করা আছে, এমন দারুণভাবে ড্রেসটাতে কাজ করা আছে। যখন ড্রেসটা তৈরি করে আপনারা পরবেন দেখতে দারুণ লাগবে, ব্যবহার করবেন যেমন তখন অনেক সুন্দর লাগবে। এটা দেখেন ফ্রন্ট ইয়া নেক সাইডটা, সম্পূর্ণ ড্রেসটাই এমন হবে, এমন সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা হবে এই যে হাতার কাজটা দেখেন, এটা এই যে হাতার কাজটা আছে। অনেক আপুরা এমন কাজ পছন্দ করেন, ঝটপট নিয়ে নেবেন যাদের লাগে। এবার দেখাবো ওড়নাটি। ওড়নাটি এই যে এমন হবে, দেখেন কত সুন্দর এইভাবে কুশি কাজ করা আছে, এমন দারুণভাবে কুশি কাজ করা আছে। এবং ওড়নাগুলো বড় হবে, ড্রেসগুলো ঝুল সাতচল্লিশ আটচল্লিশ, হাতা ফ্রাতা করতে পারবেন। আর বডি হবে যাদের একটু বেশি কাপড় লাগে, দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন তাতে কত কাপড় দেওয়া আছে। দেখেন এই যে এখান থেকে শুরু করছি, দেখেন এই যে এখন বড় হবে, বেক্সি ভয়েলের মধ্যে বড় হবে। আপনাদের যাদের বড় বড় ড্রেস বা বড় ওড়না পছন্দ, ঝটপট নিয়ে নেবেন, আমরা সবাই এগুলো ব্যবহার করতে পারবো। অনেক সুন্দর হবে ড্রেসগুলি। তাহলে আজকের মতো, আচ্ছা এটার দাম মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা, অনেক সুন্দর ড্রেস। তাহলে আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।